ভারতের বিপক্ষে প্রথম টেস্টে ব্যাটিংয়ে ব্যর্থ হচ্ছে বারবার টাইগাররা। প্রথম ইনিংসে সেঞ্চুরি তো দূরের কথা, বাংলাদেশের কোনো ব্যাটসম্যান হাফ সেঞ্চুরি পর্যন্ত করতে পারেনি। সেখানে সাকিব আল হাসান সর্বোচ্চ ইনিংস খেলেছেন। দ্বিতীয় ইনিংসে এসে নাজমুল হোসেন শান্তর ব্যাটে হারের ব্যবধান কমাচ্ছে টাইগাররা। বাংলাদেশের হাতে রয়েছে পাকিস্তানের বিপক্ষে ব্যাটে বলে দাপট দেখানো টাইগাররা ভারতে এসে আবারও যেন ব্যাটিংটা ভুলে গেছেন। ভারতের বিপক্ষে কেমন পারফরমেন্স করছে বাংলাদেশ, সেটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশি দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলামের ব্যাটে শুরুটা ভালো করেছিল বাংলাদেশ, তবে চা বিরতির পর বদলে যায় সব। নিয়মিত বিরতিতে উইকেট পতনে চার উইকেট হারিয়ে বড় চাপে পড়েছে টাইগাররা। বাংলাদেশের আশা টিকিয়ে রেখে এক প্রান্ত আগলে লড়ছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ভারতের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলামের ব্যাট থেকে আসে পঞ্চাশের চাইতে বেশি রান। এটি ভারতের বিপক্ষে বাংলাদেশের সবচাইতে বেশি রানের ওপেনিং পার্টনারশিপ। প্রথম টেস্টের তৃতীয় দিন শেষে সাঁইত্রিশ দশমিক দুই ওভারে চার উইকেটে বাংলাদেশ তুলেছে একশো আটান্ন রান। ফলে এখনও তিনশো সাতান্ন রানে পিছিয়ে রয়েছে সফরকারীরা। এর আগে চার উইকেটে দুইশো সাতাশি রান তোলার পর ইনিংস ঘোষণা করে ভারত। তবে সবচাইতে মজার ব্যাপার হলো, প্রথম ইনিংসে একশো চুয়াল্লিশ রানের মধ্যে ভারতের ছটি উইকেটের পতন ঘটার পরও কিন্তু ভারত শেষ পর্যন্ত তিনশো ছিয়াত্তর রানে অল আউট হয়ে যায়। এখানে বলতে হবে রবিচন্দ্রন অশ্বিন তিনি সেঞ্চুরি করেছিলেন, যেখানে তিনি আউট হয়েছিলেন একশো তেরো রান করে। এছাড়া রবীন্দ্র জাদেজা ছিয়াশি রান করে আউট হয়েছিলেন। প্রথম ইনিংসে ভারতের তিনশো ছিয়াত্তর রানের জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ প্রথম ইনিংসে অল আউট হয়ে যায় মাত্র একশো উনপঞ্চাশ রানে, যেখানে বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান বত্রিশ রান করেছিলেন। এছাড়া মেহেদী হাসান মিরাজ সাতাশ রান করে অপরাজিত ছিলেন। এছাড়া আর কেউ বলার মতো স্কোর করতে পারেনি। একশোর আগেই বাংলাদেশ দল সাত উইকেট হারিয়ে শেষ পর্যন্ত একশো উনপঞ্চাশ রান করতে পারে। এরপর দ্বিতীয় ইনিংসে ভারতীয় দল দুশো সাতাশি রান করে, যেখানে জোড়া সেঞ্চুরি করেছে ভারতীয় ব্যাটসম্যানরা। শুভমান গিল একশো উনিশ রান করে অপরাজিত থাকলেও ঋষভ পন্থ তিনি আউট হয়েছিলেন একশো নয় রান করে, যে কারণে শেষ পর্যন্ত বাংলাদেশের টার্গেট দাঁড়ায় পাঁচশোর উপরে। তার জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের দ্বিতীয় ইনিংস যে খুব একটা ভালো হয়েছে তাও কিন্তু বলা যাবে না। ওপেনিং পার্টনারশিপ ভাঙে বাষট্টি রানে, যেটি ভারতের বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ রানের ওপেনিং পার্টনারশিপ। টাইগার তরুণ দুই ওপেনারের মধ্যে জাকির হাসান তেত্রিশ এবং সাদমান ইসলাম পঁয়ত্রিশ রানে আউট হয়েছেন। এছাড়া অধিনায়ক নাজমুল হাসান শান্ত একান্ন রানে অপরাজিত রয়েছেন। তার সঙ্গ দিচ্ছেন সাকিব আল হাসান, যিনি চোদ্দ বল থেকে পাঁচ রান করেছেন। এখনও পর্যন্ত ভারতীয় ব্যাটসম্যানরা তিনটি সেঞ্চুরি করেছে প্রথম টেস্টে। বিপরীতে বাংলাদেশ দল মাত্র একটি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস খেলেছে, যেখানে নাজমুল হোসেন শান্ত একান্ন রানে অপরাজিত রয়েছে। তার মানে ভারতের বিপক্ষে এই টেস্ট ম্যাচটি জয়লাভ করতে হলে বাংলাদেশকে পাড়ি দিতে হবে অনেক লম্বা পথ।
যেখানে ছয় উইকেট হাতে রেখে বাংলাদেশকে করতে হবে আরও তিনশো সাতান্ন রান। তাহলে বাংলাদেশকে কতটুকু দৃঢ়তার সঙ্গে ব্যাট করতে হবে সেটি বলার অপেক্ষা রাখে না। যেখানে প্রথম টেস্টে প্রথম ইনিংসের পর দ্বিতীয় টেস্টেও চার উইকেটে পতন ঘটার পর এখনও পর্যন্ত খুব একটা বড় ইনিংস খেলতে পারেননি বাংলাদেশি কোনো ব্যাটসম্যান। সেখানে ভারতের বিপক্ষে পাঁচশোর উপরে রান করে বাংলাদেশের জয়লাভ করার আশা করাটা অবশ্যই একটি বাড়তি কিছু চাওয়া।